বৃষ্টি নামছে, আমি যদি বসে থাকি আপনারা পারবেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। যত বড় ষড়যন্ত্রকারী হও, স্মরণ রাখবা, ষড়যন্ত্রের জাল বিছাইতে বিছাইতে পৃথিবীর এক মাথা থেকে অন্য মাথায় জাল বিছাইবা। যার জন্য ষড়যন্ত্রের জাল বিছাইছ তাকে ওই জালের মধ্যে ফাঁসাবার আগেই তোমাকেই আল্লাহ তোমার বিছানো জালের মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া নিশ্চিহ্ন করে দেবে। বাদশা নুরুদ্দিন পাগলের মতো হয়ে গেলেন, ক্লান্ত, বিছানায় যান, ঘুম হয় না, পিট করেন ও পিট করেন, ঘুম নাই। হঠাৎ করে তন্দ্রা এসে গেছে। আবার নবীজি এলেন, নুরুদ্দিন কিছুই তো করতে পারলাম না, ক্ষতির বুঝি আর বাকি নাই, এক দুই দিন দেরি হলে বড় সর্বনাশ হয়ে যাবে। বাদশা নুরুদ্দিন এবার পাগলের মতো হয়ে গেছেন, দ্রুত সবাইকে তলব, বাঘের মতো গর্জন ছেড়ছেন, কি করো তোমরা, আমি সবাইকে পাচ্ছি না, আবার দাওয়াত দাও, সবাইকে আনো। আনছে নাই। আবার বসলেন, তোমরা সবাইকে দাওয়াত দিয়েছো? বলে দিয়েছি। কেউ বাকি নাই? না না। একজন বলে দুইটা লোক বাকি আছে, এরা দরবেশ মানুষ, দাওয়াত টাওয়াত খায় না, এরা ইবাদত করে, দান সদকা করে, ওই দুইটাই তো আমার দরকার। চলো কোথায় গেলেন? ছোট্ট ঘর, জীর্ণ শীর্ণ, একেবারে পাক্কা বুজুর্গ। টুপি দেখলেই পাগল হওয়া যাবে না, সব টুপিওয়ালা টুপিওয়ালা না, সবার টুপি সুন্নতের টুপি নয়, কারো টুপি আছে ব্যবসার টুপি। সবার পাগড়ি সুন্নতের পাগড়ি নয়, কারো পাগড়ি আছে ধোকা দেওয়ার পাগড়ি। সব দরবার ইসলাহের দরবার নয়, কোন কোন দরবার আছে মানুষের ইসলাহ আরো বরবাদ করে দেওয়ার জন্যে। সাবধান সাবধান।
পানি দেখলে চিনতে হবে কোনটা পাক পানি কোনটা না পাক পানি। দুধ দেখলে চেনা লাগবে কোনটায় পানি মেশানো আছে আর কোনটা নির্ভেজাল, এতটুকু চেনার শক্তি তোমার লাগবে। তুমি ইসলাম কোনটা ভেজাল আর নির্ভেজাল চেনো না, কিন্তু টাকার নোট কোনটা নকল আর নকল না এটা ভালোই চেনো। টাকার নোট নকল আসল চেনা যতটা সহজ, ইসলাম কোনটা খাঁটি আর ভেজাল এটা চেনা আরো সহজ। এটা একটা অন্যরকম জিনিস, এটা বুঝাবার জিনিস নয়, বুঝে নেওয়ার জিনিস। তো যারা মুসলমান হয়ে গেছে ওরা তো ফিরবে না, কি করা যায়? যাদের হাতে বই আছে এরা যাতে মুসলমান না হয়, দোদুল্যমান অবস্থায় যারা আছে ওদেরকে কিভাবে ফেরানো যায় ওই চেষ্টা করো। যারা মুসলমান হয়ে গেছে ওদেরকে নিয়ে টেনশন করার দরকার নাই, ওরা গেছে, ওরা আর পাওয়া যাবে না। তো কি করা যায়? সভা সমাবেশ মানে এটি দিয়ে কাজ হইতো না, মিছিল কাজ হবে না, মানববন্ধন কাজ হবে না, ধর্মঘট হরতাল কাজ হবে না, সব অন্যায়ের প্রতিবাদে মিছিল মিটিং সমাবেশ চলে না। কথা বুঝে আসছে? আবার কিছু কিছু অন্যায়ের প্রতিবাদে মিছিল মিটিং ছাড়া হয়ও না। বই লাগছে, আমাদেরও বইয়ের মাধ্যমেই প্রতিবাদ করতে হবে, জবাব দিতে হবে। দি হান্ড্রেড মাইকেল এইচ হার্টের বইয়ের বিরুদ্ধে মোকাবেলায় আর একটা বই লিখতে হবে। সবাই হাত উঠেছে, আমি লিখবো আমি লিখবো, কারণ এটা লেখলে একটা ইতিহাসের পাতায় তার নাম থাকবে। দি হান্ড্রেডের মোকাবেলায় বই লেখছে, বিশাল ব্যাপার। নেতা সাহেব বললেন না হবে না, আমরা তো এমনিই মোহাম্মদ বিরোধী, আমরা তো বিরুদ্ধে লেখবে, এটা স্বাভাবিক বিষয়, মানুষ এটা গ্রহণ করবে না। তাহলে কি করা যায়? কয় একজন মেধাবী মুসলিম চাই। একজন মেধাবী, কথা বলে না, একজন মেধাবী। কারণ মেধাবী মুসলিম যদি তাদের নবীর বিরুদ্ধে বই লেখে এটার প্রভাব পড়বে বেশি। মেধাবী মুসলিম খোঁজে, কেন খোঁজে? নবীর বিরুদ্ধে বই লেখাবে, আমাকে দিয়ে আমার বাবার বিরুদ্ধে লেখাবে, এরকম না? তবে যাকে তাকে চাইলেই পাইবা না, লোকটা লোভী হতে হবে। লোভী মুসলিম ছাড়া পাওয়া যাবে না। আমাদের সমাজে লোভী মুসলিম নাই, লোভী মুসলিম নাই। লোভী মুসলিম খুঁজতেছে, খুঁজতে খুঁজতে একজনের সন্ধান পেয়ে গেছে।
লোকটা কেমন? ছোট সময় বাবা স্কুলে ভর্তি করে দিয়েছেন, বাবা আস্তিক ছিলেন, স্কুলে ভর্তি করে দিয়েছেন। তিন মাস ক্লাস করার পর আর ক্লাস করে না। নাম সালমান। বাবা বলে, বাবা সালমান কেন ক্লাস করে না? কয়, বাবা তিন মাসে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সব বই আমার মুখস্থ হয়ে গেছে। মেধা কম না বেশি? জোরে বলেন। এমন একটা লোককে পাইছি, পরিচিত লেখক সালমান রুশদি। আমাদের দেশে এরকম ইসলাম মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আজানের পবিত্র শব্দকে, আওয়াজকে বেশ্যার আওয়াজের সাথে তুলনা করার মতো কুলাঙ্গার দেশ থেকে বিদায় হইছে। মুসলমান নাম থাকলেই সে মুসলমান না। আমার বাবা মুসলমান, মা বাবার ঘর থেকে জন্ম নেওয়ার কারণে, মা বাবা মুসলমান হওয়ার কারণেই আমি মুসলমান পরিচয় দিতে পারি না। যদি বাবা মা মুসলমান হওয়ার সূত্রে আমিও মুসলমান হই, তাহলে বাবা ডাক্তার হওয়ার সূত্রে ছেলেও ডাক্তার হওয়ার কথা, বাবা ইঞ্জিনিয়ার হওয়ার সূত্রে ছেলেরও ইঞ্জিনিয়ার হওয়ার কথা। কিন্তু বাবা ডাক্তার, ছেলে শিক্ষার্জন ছাড়া ডাক্তার হতে পারে? বাবার পরিচয়ে যদি কোনো ছেলে ডাক্তারি বিদ্যা অর্জন না করে ডাক্তারি করে, অপারেশন করে, পেট কাইটা, রোগী বাঁচবে না মরবে? তদ্রূপভাবে মুসলমান বাবা এই সূত্রে আপনিও মুসলমান দাবিদার হতে পারবেন না। মুসলমান হওয়ার জন্য যা গুণাবলী দরকার, বিদ্যা দরকার, এগুলো আপনার মধ্যে অর্জন করতে হবে। আহ লোভী মুসলমান খুঁজে পেয়ে গেছে সালমান রুশদি। লোভ বড় মারাত্মক জিনিস। কত ইমাম বিক্রি হয়ে গেল, কত পীর বিক্রি হয়ে গেল, আমার মতো কত ওয়ায়েজ বিক্রি হয়ে গেল লোভের কাছে। আল্লাহ হেফাজত করেন। সালমান রুশদিকে কিভাবে বশ করা যায় দুইটা পদ্ধতি গ্রহণ করেছে। কয়টা? প্রথমত তার পিছনে এক খ্রিস্টান সুন্দরী রূপসী যুবতীকে লেলিয়ে দেওয়া হলো প্রেমের অভিনয় করার জন্য। যখনই সে প্রেমে পড়ে যাবে, মেয়ের জন্য পাগল হবে, তখন হবে টাকার প্রস্তাব, এরপরে আমাদের উদ্দেশ্য হাসিল হবে। অর্থাৎ আজকে কাজ শুরু, কালকেই ফল চায় নাই, ফল চাইছে অনেকদিন পরে। কথা বলে না? আমরা আজকে কাজ করে কালকে ফল পাইতে চাই।
এজন্য আমি একটা বিষয়, যেমন বাংলাদেশের কওমি মাদ্রাসার সরকারি স্বীকৃতির জন্য শাইখুল হিসাব থেকে চরমনাই মরহুম হুজুর রহিমাহুল্লাহ তাআলা এদের থেকে পর্যন্ত হাটহাজারী হযরত রহমতুল্লাহ পর্যন্ত অনেক আন্দোলন, অনেক দাবি, অনেক কিছু করা হয়েছে। কিন্তু আমি এই কওমি স্বীকৃতির ব্যাপারে লামাজাবি, আমি স্বীকৃতি চাই না। কেন চাইব? আমাদেরকে ছোটবেলায় পড়ানো হয়েছে কওমি মাদ্রাসায় পড়ি আল্লাহকে রেজামন্দির জন্যে। আমার কথা হলো আমি নিজে স্বনির্ভর হব, আমি কারো কাঁধে ভর দিয়ে চলতে চাই না। আমি স্বনির্ভর হতে পারি, কেন হব না? টার্গেট নেন। আমাদের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে একটা শাখাই না, কয়েকটা শাখা আছে। নুরানি আছে, কেরাতুল কোরআন আছে, হিফজ শাখা আছে, কিতাব বিভাগ আছে, ফতুয়া বিভাগ আছে, আদব বিভাগ আছে, আরবি সাহিত্য বিভাগ, তাফসির বিভাগ, এই সবগুলো বিভাগ কওমি মাদ্রাসার অধিকাংশ মাদ্রাসায় আছে, বড় মাদ্রাসাগুলোতে। এখন আমার কথা হচ্ছে, এক বিভাগের লেখাপড়ার সঙ্গে আর এক বিভাগের লেখাপড়ার মিল নাই, অর্থাৎ সিলেবাস বা কারিকুলামে কোনো মিল নাই। তবে সব ছাত্রদের তরবিয়ত এক, নিজামে আওকাত এক, সব ছাত্রদের লেবাস পোশাক এক, আদর্শ এক, লেখাপড়া ভিন্ন। এই জায়গার মধ্যে একটা স্কুল শাখা করতে সমস্যা কি? ওর লেখাপড়া থাকবে ভিন্ন, কিন্তু আদর্শ আমার আদর্শে গড়বে, আমার তরবিয়তে চলবে। আজ থেকে তিরিশ বছর টার্গেট, তিরিশ বছর একটা তিরিশ বছর বয়সের মধ্যে বিসিএস করা যায়, তিরিশ না পঞ্চাশ বছর টার্গেট নিয়ে সারা বাংলাদেশের কওমি মাদ্রাসায় একটা করে স্কুল শাখা খোলেন। এদেশের সব মানুষ চায় আমার ছেলেটা দিন শিখুক, সুযোগ পায় না। আপনি সবাইকে আলেম কেন বানাইতে চান? মুসলমান বানাবার মিশন হাতে নেন। সবাই আলেম হবে না, সব বাবা যত যাই বলেন সন্তানকে আলেম বানাবে না। আপনি আলেম বানাবার চিন্তা বাদ দেন, যারা আলেম হবার হইতেছে হবে, মুসলমান বানাবার চিন্তা করেন। এই চিন্তা করে স্কুল শাখা খোলেন, যেখানে এলমের ফরজিয়ত সেখানে হবে, সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষা হবে। চল্লিশ পঞ্চাশ বছর পরে সচিবালয়, মন্ত্রী পরিষদ, ওসি, ডিসি, এসপি, জাজ, সব জায়গায় আমার আদর্শের লোক থাকবে, আমার স্বীকৃতি লাগবে না। তখন আমার দাম, আমার মর্যাদা এমনিই সমাজে বেড়ে যাবে। আমি হলাম এই চিন্তার কায়েল, আমি এই চিন্তার কায়েল। আজকে শুরু করেন, পঞ্চাশ বছর পরে কামিয়াব হবে। আমরা চাই আজকে শুরু করে কালকেই পাই। স্বনির্ভর হতে হবে এই জাতিকে। বিশ্বের জমিনে মুসলমান ছাড়া স্বনির্ভর কেউ নাই, কিন্তু সেই আমরাই কেমন যেন সব কিছু অন্যের হাতে সঁপে দিয়েছি। আরব রাষ্ট্রগুলো নিজের ইচ্ছায় চলে না, আমেরিকার ইচ্ছায় চলে। আমরা আমার ইচ্ছায় চলি না, অদৃশ্য ছায়ার ইশারায় চলি। রাসূলের আদর্শ মানেন, রাসূলের জিন্দেগি ফলো করেন। হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আরো যত সাহাবায়ে কেরাম আছেন তাদের আদর্শগুলো ফলো করেন, তাদের জীবনী পড়েন, আমার রাসূলের জীবনী পড়েন, রাসূলের জীবনী পড়েন, বেশি বেশি পড়েন। আপনার ঘরে বই নেই, আপনার ভিতরে রাসূলকে জানার আগ্রহই নাই। দশটা প্রশ্ন করলে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারে না। আমাদের ছেলেরা যারা এখন মেট্রিক পরীক্ষার্থী, পরীক্ষার পরীক্ষা মনে হয় শুরু হয়েছে না যেন শুরু হবে, এই যে পরীক্ষার্থীরা, এদের মধ্যে নিরানব্বইটা ছেলে এখন চারটা কালেমা বলতে পারে না। এই দায়ভার শুধু ওদের নয়, এদের অভিভাবকের আছে, আমাদের শিক্ষা ব্যবস্থারও আছে। আমরা কোন দিকে যাচ্ছি? আমি তো দিনই জানি না দিন কি। এই মজলিসে আমি যদি এখন ইমানে মুফাসসাল জিজ্ঞেস করি, কয়জনে শোনাতে পারবেন? এটি বহু পরীক্ষা হয়েছে, আজকে আর করবো না, লজ্জা পায় মানুষ। এতগুলা মানুষের মধ্যে থেকে যদি বলি শুদ্ধ করে ইমানে মুফাসসাল শোনাবেন, মাদ্রাসার ছাত্র শিক্ষক ছাড়া, হাত উঠান, দশটা হাত ওঠে না। উঠলেও যখন বলি শুদ্ধ করে শোনা লাগবে জিগামু, তখন বাকিগুলো আস্তে করে নামে যায়। জানি না কিছু, ইমাম সাহেবের ধমকাইতে পারি খুব ভালো, বউর সাথে তর্ক করে তো পারে না, আইয়া রাগ যারা ইমামের উপরে, মুয়াজ্জিনের উপরে, আছে না নাই? রাগ করেন? আর রাগ করলেই বাকি করবেন, আর দাওয়াত দিবেন নাই তো। ওয়াজ আজকে আর বন্ধ হইতো না, যতক্ষণ চলার চলবো ইনশাআল্লাহ। সালমান রুশদি প্রেমে পড়ে গেছে। এখন প্রেমিকা বলতেছে, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, যত টাকা চাও তাও দেব। বলে তোমার জন্য আমার জান কোরবান, যা লাগে দেব, আমার অন্তরে শুধু তুমি। প্রেম করো কারা কারা, হাত উঠাও। যারা বিবাহ পূর্ব ছেলে মেয়ে সম্পর্কে লিপ্ত, এদের অনেকেরই ঈমান নাই। কেন? কি বলে? আমার অন্তরে শুধু, তার মানে আল্লাহ নাই। ঈমান থাকার কথা কথা বলে না। বলে কি চাও বলো। বেশি কিছু না, তুমি একটা বই লেখবা। কয় আমার কাজই তো লেখা, এর জন্য তো আবদার করার কি আছে? কয় না, একটু আলাদা বিষয় আছে। বলে সেটা কি? দিহান্ডের সামনে দিল, এই বইটা দেখো, তুমি একটা বই লেখবা, এখানে যে কয় ফর্মা আছে তোমার বইতেও সেই কয় ফর্মা হবে, এখানে যেই প্রচ্ছদ আছে তোমারও সেই প্রচ্ছদ আছে হবে, এখানের নাম আর তোমার নামটা শুধু ভিন্ন হবে, ভিতরে এক নম্বরে মোহাম্মদ, তোমার বইতেও ভিতরে এক নম্বরে থাকবে মোহাম্মদ, তবে দি হান্ড্রেডের মধ্যে মোহাম্মদের প্রশংসা তুমি যেটা লেখবা ওটার মধ্যে প্রশংসা থাকতে পারবে না। লোভী মুসলিম না, প্রস্তাব গ্রহণ করেছে, টাকার বস্তা কি আর সামলানো যায়? তবে পৃথিবীতে যারাই রাসূলের আদর্শ নিশ্চিহ্ন করতে চেয়েছে, পেরেছে? জোরে বলেন। বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির জামানায় মদিনার শহরের শাসক বাদশা নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে একটা স্বপ্নে দেখলেন, রাসূল এসে বলেন, নুরুদ্দিন কি করো, আমার ক্ষতি হচ্ছে, তাড়াতাড়ি ফিরাও। হুজুর কারা ক্ষতি করছে? দুইটা লোকের চেহারা দেখায় দিলেন। এই দুইটা লোক, আরে এদের দি বিশাল দাড়ি, জুব্বা, পাগড়ি, হাতে তসবি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির ছাড়া কোনো কাজ নাই, এরা ক্ষতি করতেছে। হুজুর পেরেশান হয়ে গেলেন। বাদশা নুরুদ্দিন দ্রুত মিটিং ডেকে বললেন, আগামীকাল এই অঞ্চলে যত পুরুষ আছে সবাইকে দাওয়াত দিবার দরবারে। এলান করে দেওয়া হলো, সবাই আসতেছে। হুজুর গেটের মধ্যে বসা, ওই লোক দুইটা খুঁজতেছেন, পাচ্ছেন না। প্রথম দিন শেষ, হুজুর পেরেশান হয়ে গেল, লোক দুইটা তো পাওয়া গেল না। আবার সবাইকে নিয়ে বসলেন, কেউ বাকি আছে? বলে না হুজুর, কেউ বাকি নাই। আবার একদিন দাওয়াত দেওয়া হলো, আবার নবীজি স্বপ্নে এলেন, নুরুদ্দিন কি করছো? এখনো তো কিছুই করতে পারলা না, ক্ষতির ধারা কাছাকাছি এসে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আসলে তো ক্ষতি হবে না, আল্লাহ তো ফেরাবেনি। তুমি যত বড় ষড়যন্ত্রকারী হও না কেন, ইসলামের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে সবচাইতে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে? আওয়াজ দিয়া বলেন না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। যত বড় ষড়যন্ত্রকারী হও, স্মরণ রাখবা, ষড়যন্ত্রের জাল বিছাইতে বিছাইতে পৃথিবীর এক মাথা থেকে অন্য মাথায় জাল বিছাইবা, যার জন্য ষড়যন্ত্রের জাল বিছাইছ তাকে ওই জালের মধ্যে ফাঁসাবার আগেই তোমাকেই আল্লাহ তোমার বিছানো জালের মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া নিশ্চিহ্ন করে দেবে।
রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র কেউ সফল হয় নাই। আল্লাহ রাসূলকে দিয়ে হিজরত করাইছেন, সফল হয় নাই। ইসলামের বিরুদ্ধে বাহ্যিকভাবে সাময়িক সময় কেউকে সফল দেখলেও এটা সফলতা নয়, চূড়ান্ত বিপর্যয় তার আসবেই। মুসলমান ইমানদার, দ্বিতীয় দিন আবার দাওয়াত দেওয়া হলো না, এবারও পাওয়া যায় নাই। বাদশা নুরুদ্দিন পাগলের মতো হয়ে গেলেন, ক্লান্ত, বিছানায় যান, ঘুম হয় না, পিট করেন ও পিট করেন, ঘুম নাই। হঠাৎ করে তন্দ্রা এসে গেছে। আবার নবীজি এলেন, নুরুদ্দিন কিছুই তো করতে পারলাম না, ক্ষতির বুঝি আর বাকি নাই, এক দুই দিন দেরি হলে বড় সর্বনাশ হয়ে যাবে। বাদশা নুরুদ্দিন এবার পাগলের মতো হয়ে গেছেন, দ্রুত সবাইকে তলব, বাঘের মতো গর্জন ছেড়ছেন, কি করো তোমরা, আমি সবাইকে পাচ্ছি না, আবার দাওয়াত দাও, সবাইকে আনো। আনছে নাই। আবার বসলেন, তোমরা সবাইকে দাওয়াত দিয়েছো? বলে দিয়েছি। কেউ বাকি নাই? না না, একজন বলে যে দুইটা লোক বাকি আছে, এরা দরবেশ মানুষ, দাওয়াত টাওয়াত খায় না, এরা ইবাদত করে, দান সদকা করে, ওই দুইটাই তো আমার দরকার। চলো কোথায় গেলেন? ছোট্ট ঘর, জীর্ণ শীর্ণ, একেবারে পাক্কা বুজুর্গ। টুপি দেখলেই পাগল হওয়া যাবে না, সব টুপিওয়ালা টুপিওয়ালা না, সবার টুপি সুন্নতের টুপি নয়, কারো টুপি আছে ব্যবসার টুপি। সবার পাগড়ি সুন্নতের পাগড়ি নয়, কারো পাগড়ি আছে ধোকা দেওয়ার পাগড়ি। সব দরবার ইসলাহের দরবার নয়, কোন কোন দরবার আছে মানুষের ইসলাহ আরো বরবাদ করে দেওয়ার জন্যে। সাবধান সাবধান। পানি দেখলে চিনতে হবে কোনটা পাক পানি কোনটা না পাক পানি। দুধ দেখলে চেনা লাগবে কোনটায় পানি মেশানো আছে আর কোনটা নির্ভেজাল, এতটুকু চেনার শক্তি তোমার লাগবে। তুমি ইসলাম কোনটা ভেজাল আর নির্ভেজাল চেনো না, কিন্তু টাকার নোট কোনটা নকল আর নকল না এটা ভালোই চেনো। টাকার নোট নকল আসল চেনা যতটা সহজ, ইসলাম কোনটা খাঁটি আর ভেজাল এটা চেনা আরো সহজ। হ্যাঁ তো বুঝি না আমি এখন পর্যন্ত এটি কইলে আবার অনেকে আমার ঠগায়, আমি নকল আসল নোট চিনি না। জিগাই ভাই ঠিক দিছেন তো, যদি কয় হ্যাঁ, ওর উপরে ইমান নিয়ে চলে যায়, মাঝে মাঝে দুই একটা বাইরে।
আমার কাছে খুব কঠিন মনে হয় আসল নকল চেনাটা। রিক্সাওয়ালাদের টোকা দিয়ে কয়, হুজুর এদিকে দেন তো, নোটের টোকা দিয়ে কয় ঠিক আছে। ইসলাম চেনা আরো সহজ, ইসলামের চাইতে সহজভাবে আর কিছু চেনা যায় না। হুজুর গেলেন, গিয়া দেখেন বসা আছে, রাগ কন্ট্রোল করতে পারতেছেন না, তবুও কন্ট্রোল হয়ে আছেন, কারণ ইসলাম প্রমাণ ছাড়া কারো অভিযোগ পেলেই প্রমাণ ছাড়া তাকে দণ্ড দেয় না। আর ইসলাম কেন মানবেন না? সবাই বুঝেন ইসলামই শান্তি, ইসলামেই মুক্তি, তবুও মানে না। জানে সবাই, বোঝেও, তবুও মানে না। যদি ইমাম সাহেব মেম্বারিতে দাঁড়ায়, কয়, হুজুর আপনি মেম্বারিতে দাঁড়াইছেন আর কিছু পাইলেন না, যান যান ইমামতি করেন। কয়, হুজুররা কি বুঝবো? মসজিদ মাঠে মিটিং বসছে, এলাকার মেম্বার, কাউন্সিলর, মাতবর, বড় আলেম সবাই আছে। ইমাম সাহেব যদি এসে জিগায়, ভাই কি হয়েছে? কয়, হুজুর এগুলো আপনি বুঝবেন না, আপনি মসজিদে যান। হুজুরে বুঝবে না, কারণ হুজুর ব্যর্থ, কোরআন রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ, রাসূলের আদর্শ রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ। বরং শোনো, পৃথিবীতে যতটা সোনালী যুগ রচিত হয়েছে, বাঘ আর হরিণ শত্রুতা ভুলে এক ঘাটে পানি খেয়েছে, সুন্দরী রূপসী যুবতী আমাবস্যার অন্ধকার রাতে একা হেঁটেছে, ইজ্জত হারাবার ভয় পায় নাই, ওই শাসনামল টুপিওয়ালার শাসনামল। ইসলামের ছায়া তলে এসো। আরে মরবই তো, কিছুতেই বাঁচতে পারবো না, কিছুতেই না। হঠাৎ খবর আসবে আমি নাই। অন্যের ব্যাপারে এখন যেমন খবর আসে অমুক নাই, আরে এই তো সকালে একসঙ্গে চা খেলাম, রাতে একসঙ্গে আলাপ করলাম, বাসায় গেল, সকালে শুনি লোকটা নাই, এভাবেই চলে যাব। আসো না, আজকে কার জন্য পাগল হয়েছে? তোমার মা বাবা, মা বাবার সঙ্গে তোমার আমার পরিচয় কতদিন, আমার বয়স যতদিন, আমার স্ত্রীর সঙ্গে আমার পরিচয় কতদিনের, আমার বিয়ে হয়েছে যতদিন, আমার সন্তানের সঙ্গে আমার পরিচয় কতদিনের, ওদের বয়স যতদিন। এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের পরিচয়ের জন্য পাগল হয়ে গেলাম, জীবনের সব কিছু দিয়ে দিলাম, কিন্তু আজকে যদি মারা যাই, এই যে সম্পর্ক ছিন্ন হলো, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান, জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না, জীবনেও না। কিয়ামতের ময়দানে পৃথিবীতে মা আর সন্তানের চাইতে কাছাকাছি আর কেউ নেই। মা জীবন দিয়া দেয়, সন্তানকে ছাড়ে না, কথা বলে না। কিয়ামতের ময়দানে মা তোমাকে কি বলবে জানো? একটা নেকের অভাবে জাহান্নামে যাচ্ছ, মাকে পাইছো, মা আমাকে একটা নেক দাও, জাহান্নামে যাইতেছি। মা বলবে তুমি কে? চিনি না। বলবে আমি অমুকের সন্তান, অমুক না তোমার স্বামী ছিল যার জন্য রাত তিনটা পর্যন্ত তুমি অপেক্ষা করতা খাবার নিয়ে। মা জবাব দিয়া বলবে কিসের বাবা কিসের সন্তান, আমার তো বিয়াই হয় না।
কিসের জন্য? আসো ইসলামের ছায়া তলে আসো। হাইয়া আলাল ফালাহ। দৈনিক মসজিদের মিনার থেকে তোমাকে ডাকা হয়, কয়েকবার ডাকা হয়, কয়েকবার ডাকা হয়, আসো কল্যাণের পথে আসো, ইসলামের ছায়া তলে আসো। ইসলাম ছাড়া শান্তি নাই, ইসলাম ছাড়া মুক্তি নাই, রাসূলের আদর্শ ছাড়া মুক্তি নাই। বাদশা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইলেন, এই তোরা কারা? কয় হুজুর আমরা মুসাফির। দাওয়াতে গেলি না কা? কয় আমরা হুজুর পাক না পাক হালাল হারামের ব্যাপার আছে, সবাই দাওয়াত খাই না। কয় জানোয়ার, তোদের মনে হয় এগুলো আমার মধ্যে আছে? এত সুফিগিরি কোত্থেকে দেখাও, তাড়াতাড়ি সার্চ করো ঘরের মধ্যে। সার্চ চলতেছে, দুজন কইতেছে আপনি একজন ইনসাফগার শাসক হয়ে দলিল প্রমাণ ছাড়া আমাদেরকে হ্যারেস করতেছেন, আমরা বিদেশি মানুষ। আসলে তো কথা সত্য, কিন্তু হুজুর তো জানেন, চীনাও ফেলাইছেন, প্রমাণ নাই, কিছু করতে পারতেছেন না।